আসসালামু আলাইকুম। আমার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা অষ্টম শ্রেণীর বীজগণিতীয় ভগ্নাংশের একানব্বই পেজের যে কাজটা আছে ভাগ করো, সে দুইটা অঙ্ক করার চেষ্টা করব। চলেন আমার সাথে আপনারা শুরু করেন। বলা আছে এখানে এ নাম্বার মানে এক নাম্বার ষোলো square B square by twenty one Z স্কোয়ারকে আমরা twenty eight A B to the power four by হচ্ছে কত thirty five X Y Z দ্বারা কী করতে হবে, ভাগ করতে হবে। তো অঙ্কটা ভাগ করার জন্য আমরা প্রথম কি লিখে দিব, ষোলো A square B square by কি টোয়েন্টি ওয়ান জেড স্কোয়ার ভাগ হচ্ছে twenty eight A B to the power four by কত আমাদের thirty five X Y Z আমরা লিখে দিব। এটাকে প্রকাশ করার জন্য আমরা এখানে লিখবো ষোলো স্কোয়ার বি স্কোয়ার বাই কত twenty one Z square into দিব, দিয়ে কি দিব আমরা এখানে thirty five X Y Z, এখানে দিব আমরা twenty eight A B to the power কত আমাদের ফোর আছে, আমরা ফোর লিখে দিব। কারণ কি হবে আমাদের এটা গুণ হয়ে উল্টে যাবে। তাহলে এখানে লক্ষণীয় হচ্ছে আমরা এই ষোলো এবং আঠাশকে আমরা চার দ্বারা ভাগ করতে পারি। আমাদের এখানে চার চার ষোলো এবং কি সাত সাত চারে কত আমাদের আঠাশ হয়, এবং এটাকে আমরা কি করতে পারি সাত দিয়ে কাটাকাটি করতে পারি, সাত পাঁচা পঁয়ত্রিশ এবং এটা কি সাত তিন আমাদের একুশ। তাহলে এই বিশ এবং পাঁচ গুণ করলে হয়ে যাবে আমাদের বিশ square B square X Y Z, আমরা একবারে গুণ করে দিয়েছি। এবং আমাদের তিন এবং সাত গুণ করলে কত হয়ে যায় আমাদের একুশ হয়ে যায়, যেখানে কি হবে A B to the power four Z square আমাদের কি হয়ে যাবে গুণ হয়ে যাবে। তো এখানে আমাদের বিশ এবং একুশ আর কোনো পরিবর্তন হবে না। আমরা এখন দেখব এখানে এ স্কোয়ার আছে, এখানে এ আছে, তার মানে কি একটা উপর বেশি আছে, তো উপরে একটা থেকে যাবে। এখানে বি স্কোয়ার আছে, এখানে B to the power four আছে, তাহলে কি নিচে বি স্কোয়ার থেকে যাবে। এখানে এক্স নাই, উপরে এক্স আছে, নিচে কোনো ধরনের এক্স নাই, তাহলে এক্স এক্স জায়গায় থেকে যাবে। উপরে ওয়াই স্কোয়ার আছে, নিচে কোনো ধরনের উপরে ওয়াই আছে, নিচে কি নাই ওয়াই নাই, তাহলে উপরে ওয়াই থেকে যাবে। উপরে জেড আছে, এখানে কি আছে জেড স্কোয়ার আছে, তাহলে নিচে কি আমাদের জেড হবে। তাহলে এটাই হচ্ছে কি আমাদের নির্ণেয় ভাগফলের উত্তর। আমরা এখন দুই নম্বর অঙ্কটা করব। দুই নম্বর অঙ্ক বলা আছে যে এখানে X to the power Y minus Y to the power Y by আছে X square minus two X Y plus Y স্কোয়ারকে আমরা A cube plus Y cube by হচ্ছে এক্স মাইনাস ওয়াই দ্বারা কী করবো ভাগ করবো। তো এই অঙ্ক সমাধান করার জন্য আমরা প্রথমে লিখবো X to the power Y minus Y to the power Y, নিচে হচ্ছে X square minus two X Y plus হচ্ছে কি আমাদের এখানে ওয়াই স্কোয়ার, একটা বাঘ চিহ্ন দিব, দিয়ে হচ্ছে X cube plus Y cube minus হচ্ছে কত আমাদের এখানে এক্স মাইনাস ওয়াই। তো এটাকে কি প্রকাশ করার জন্য আমরা প্রথমে একটু কী করবো বিপরীত গুণাত্মক ভগ্নাংশটা বের করে নিব। আমরা টু এক্স ওয়াই প্লাস কি আমাদের এখানে ওয়াই স্কোয়ার দা লেখা ছিল তাই লিখেছি, এখানে একটা গুণ চিহ্ন দিলাম, আমি ভগ্নাংশটাকে কী করবো পরিবর্তন করে নিব। তাহলে এখানে কি হবে X square plus Y square আমাদের এখানে হয়ে গেল। আমরা এক্স টু the পাওয়ার ফোরকে লিখতে পারি X square whole square minus Y to the power স্কোয়ারকে হোল স্কোয়ার, বাকি আছে X square minus two X Y plus কি আমাদের এখানে Y square into X minus Y, আর নিচে কি আছে A cube minus A cube minus B cube মানে X cube minus Y cube. আমরা এটাকে এটাই রেখে দিব। পরবর্তী লাইনে আমরা কি করবো, সূত্রটাকে ভাঙার চেষ্টা করব। তাহলে এখানে আমাদের এই সম্পূর্ণ যদি আমরা এখানে স্কোয়ারটাকে যদি আমরা এক্স ধরে নিই, এখানে যদি আমি ওয়াই স্কোয়ারটাকে যদি আমি ওয়াই ধরে নিই, তাহলে এখানে X square minus Y Y স্কোয়ারের সূত্র আছে, that means X plus Y এবং কি হয়ে যাবে এক্স মাইনাস কি হয়ে যাবে ওয়াই হয়ে যাবে। এবং নিচে কি হবে, নিচে দেখা যাচ্ছে X square minus two X Y plus Y square আছে। আমরা যদি লিখতে পারি এটা X minus Y whole square, আমরা যদি সূত্রটাকে ভাঙি আমরা কি পাবো, এটাই পাবো, ইন্টু কত এক্স মাইনাস ওয়াই, আর নিচে কি হবে X square X X cube plus Y কিউবের সূত্র পড়বে X plus Y X square minus X Y plus কি আমাদের এখানে ওয়াই স্কোয়ার। আশা করি আমরা এটা সূত্রটা জানি। তো এখন লক্ষণীয় হচ্ছে আমরা এই অংশটুকু আবার ভাঙতে পারি, X square minus Y square দেওয়া আছে, তার মানে কি হবে এখানে X square minus Y square হলে এক্স প্লাস ওয়াই হবে একটা, এক্স মাইনাস ওয়াই হবে একটা, এবং কি হয়ে যাবে আমাদের লবটাও একসাথে লিখে দিলাম আমাদের এখানে এক্স মাইনাস ওয়াই, আর নিচে কি হবে আমাদের এখানে এইটি লিখতে পারি এক্স মাইনাস ওয়াই ইন্টু কি আমাদের এক্স মাইনাস ওয়াই, কারণ কি এখানে হোল স্কোয়ার দেওয়া আছে, দুইটাকে লিখলেই আমাদের হোল স্কোয়ার পেয়ে যাব। এক্স প্লাস ওয়াই আর এখানে দেওয়া আছে X square minus X Y plus কি আমাদের এখানে ওয়াই স্কোয়ার। তাহলে দেখা যাচ্ছে এই এক্স মাইনাস ওয়াই এই সরি এই এক্স মাইনাস ওয়াই কাটা, এই এক্স প্লাস ওয়াই এই এক্স প্লাস ওয়াই কাটা, এই এক্স মাইনাস ওয়াই এই এক্স মাইনাস ওয়াই কাটা। তাহলে আমরা লিখতে পারি এখানে সুন্দর করে যে এখানে X square plus Y square by হচ্ছে কত আমাদের এখানে আছে X square minus X Y plus কি আমাদের এখানে ওয়াই স্কোয়ার। এটা হচ্ছে কি আমাদের নির্ণয় আনসার। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।